আজ পড়াবো তার সঙ্গে। লিখেছেন পাবলো নেরুদা। পাবলো নেরুদা ছিলেন একজন চিলিয়ান কবি। কোন দেশের কবি? চিলি। জন্মেছেন উনিশশো চারে বারোই জুলাই এবং তার মৃত্যু উনিশশো তিয়াত্তরের তেইশে সেপ্টেম্বর। তিনি নোবেল পুরস্কারও পান উনিশশো একাত্তর সালে এবং মাত্র তেরো বছর বয়স থেকে তিনি কবি নামে পরিচিত ছিলেন। তিনি কবির হওয়ার পাশাপাশি ছিলেন রাজনীতিবিদ এবং একজন কমিউনিস্ট এবং কূটনীতিবিদও ছিলেন। এবং এই কবিতাটি বাংলা ভাষায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়, যিনি নিজেও একজন কবি ছিলেন, একজন সাহিত্যিক ছিলেন এবং একজন অনুবাদক ছিলেন। শক্তি চট্টোপাধ্যায় অনেক কবিতা, এমন বিদেশি কবিতা বাংলাতে অনুবাদ করেছে। এবার এই কবিতাটা শুরু করার আগে আমাদের জানতে হবে কবিতাটার প্রেক্ষাপট কি, কবিতাটার থিম কি, কি নিয়ে এই কবিতাটা লেখা হয়েছে। এই কবিতাটা প্রেমের গভীরতা, কালের প্রভাব এবং স্মৃতির যন্ত্রণা ইত্যাদি নিয়েই লেখা হয়েছে। অর্থাৎ সময়ের কঠিন বাস্তবতায়, যখন কঠিন সময় আসে তখন বাস্তবে একজন প্রেমিক এবং প্রেমিকার একে অপরের পাশে যে দাঁড়ানোর ডাক, সেটাই এই কবিতা। এখানে কিন্তু প্রেম মানে শুধু আবেগ, হ্যাঁ, প্যাশন, এটা বোঝানো হয়নি। এই কবিতায় বোঝানো হয়েছে যে প্রেম মানে হচ্ছে সমর্থন, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং জীবন গঠন, একে অপরের পাশে দাঁড়ানোর লড়াই, একে অন্যকে বোঝার যে একটা লড়াই, সেটাই কিন্তু এই কবিতার বিষয়বস্তু। চলো তাহলে এবার আমরা লাইন বাই লাইন কবিতাটা পড়ি এবং মানে বুঝে নিই। সময়টা খুব সুবিধের না, আমার জন্য অপেক্ষা করো। একটা এমন সময় যে সময়ে হয় দেশে কোনো রাজনৈতিক কোনো সমস্যা চলছে, কোনো যুদ্ধ চলছে, কোনো প্রতিকূল অবস্থা চলছে, তো জীবনে যখনই যখনই প্রতিকূল অবস্থা হবে, প্রেমিক তার প্রেমিকাকে বলছে আমার জন্য অপেক্ষা করো, মানে হাল ছেড়ো না, আমার ওপর থেকে বিশ্বাস হারিও না। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। বর্তমান সময়টা যতই কঠিন হোক না কেন, দুজন যদি একসঙ্গে থাকি তাহলে আমরা যে কোনো কঠিন সময়কে পার করতে পারবো।
তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রেখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। যখন কোনো কঠিন সময় আসবে, প্রেমিকার সেই ছোট্ট হাত, নরম হাত বলছে আমার হাতে রাখো। দুজন দুজনের হাত যদি একসাথে রাখে তাহলে এই দুজনের ইউনিয়ন বোঝাচ্ছে, দুজন একত্রিত হচ্ছে, মানে কি তাদের দুজনের যে শক্তি, বল, একে অপরকে তুলে ধরার যে বল, বিশ্বাস বেড়ে যাচ্ছে। হাতে হাত রাখা মানে কি আমার উপরে ভরসা রাখো, বিশ্বাস রাখো, আমাকে শক্ত করে ধরো, তাহলে আমরা কষ্ট সৃষ্ট হলেও যে খারাপ সময় যাচ্ছে সেখান থেকে আমরা উঠে দাঁড়াবো এবং যে চারিদিকে যে ব্যাপার ঘটছে, যে সমস্যা ঘটছে সেটাও বুঝতে পারবো, আর তখন আমরা একে অপরকে আহ্লাদ করতে পারবো, ভালোবাসতে পারবো। আমার আবার সেরকম এক জুড়ি যার স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। কবি বলতে চাইছেন যে তিনি আবার এমন একটা সম্পর্ক বা জুটি খুঁজে পেয়েছেন যেটা কিনা মানে বিভিন্ন জায়গায় নানা জায়গায় ঘুরছে। কিভাবে? প্রতিকূলতা পেরিয়ে। তাদের ভালোবাসা যতবারই মনে হয়েছে যে হেরে যাচ্ছে, ততবারই প্রতিকূলতা ভেঙে তারা নানা জায়গা থেকে ভালোবাসা খুঁজে পেয়েছে। যেরকম ভাবে সিমেন্টের ফাটল থেকে গাছ গজায়, যেরকম ভাবে পাখিরা বাসা বানায় নানা ঝড়ের মধ্যেও, পোড়ো পাথর ঠাতরে পাখিরা গাছ না থাকলেও যেরকম বাসা বানায়, ঠিক সেরকম ভাবে এই যে বাসা বানানো বা গাছ জন্মানো মানে কি? আশার প্রতীক, নতুন কিছু তৈরির প্রতীক এটা না? তো তারাও অনেক বাধা এলেও তাদের ভালোবাসা ঠিক বেঁচে যাবে, ঠিক যেভাবে পাথরের ফাটলেও গাছ জন্মায় বা পাখিরা বাসা বানায়, যেভাবে নানা ঝড়ে বাসা যতবার পাখির ভাঙে তারা কি করে, আবার বাসা কিন্তু তারা বানায়। পরের লাইন, সময়টা মোটেই সুবিধের না। স্বাভাবিক, সময় এখন খারাপ যাচ্ছে, তাই তো কবি বারবার তার প্রেমিকাকে বলছে যে দাঁড়াও, রোসো মানে অপেক্ষা করো, আমার জন্যে দাঁড়াও। কাকে ঝুড়ি নাও, কাক মানে কোমরে, ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। অর্থাৎ কবি পুনরায় বলছে যে সময়টা ভালো নয়, তবু প্রেমিকার কাছে তিনি বলছেন যে অপেক্ষা করো আমার জন্য।
কঠিন সময়ের প্রতিরোধ করতে কবি প্রেমিকাকে প্রস্তুত হতে বলছে। এই কাকে শাবল নাও, ঝুড়ি নাও, জুতো পরো, এগুলোর মানে কি? খারাপ সময় এলে ঠিক সেই খারাপ সময়ে যেমন ভাবে আমাদেরকে প্রস্তুত হতে হয় তেমন ভাবেই প্রস্তুত হও। এই কাকে ঝুড়ি নেওয়া, শাবল নেওয়া, জুতো পরা, কাপড় চোপড় সঙ্গে নেওয়া, এগুলো কিসের প্রতীক? এগুলো শক্তভাবে শক্তি নিয়ে, মনে জোর নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে একে অপরের সঙ্গে দাঁড়ানোর প্রতীক। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। বলছে এই কঠিন সময়ে তারা একে অপরের খুব প্রয়োজনের। এই সম্পর্কটা কেবল কার্নেশন ফুল, সম্পর্ক শুধু একে অপরকে ফুল দেওয়া দির জন্য না। ভালোবাসা মানে একে অপরকে রোজ ফুল দিই, that is not love. অর্থাৎ ভালোবাসা শুধু বিলাসিতা বা সৌন্দর্যের জন্য নয়, বা ভালোবাসা মধু তালাশের মানে মধুর সময়ের জন্য নয়। শুধু ভালো সময় আমি তোমাকে ভালোবাসবো আর খারাপ সময় হাত ছেড়ে দেবো দুজন দুজনের, তার জন্য ভালোবাসা নয়। ভালোবাসা মানে কি? খারাপ সময়েও একে অপরের হাত ধরা, খারাপ সময়ে একে অপরকে সহযোগিতা করা এবং ভালোবাসা। তাই বলছে আমাদের দুজনের হাতগুলোই লাগবে শক্ত করে ধরার জন্য, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, মানে সমস্ত কষ্ট জড়া ধুয়ে ফেলে নতুন করে জীবন গড়তে হবে, তাই না? আগুন ধরানো মানে কি? নতুন করে বাঁচার লড়াই, জীবনের আলো জ্বালানোর একটা লড়াই। যখন জীবন অন্ধকারে ডুবে যাবে তখন আগুন বানাবার জন্য, কিসের আগুন? জীবনের আগুন, যে আগুন আমাদেরকে অন্ধকার মুছে ফেলতে সাহায্য করবে। এই যে সুবিধের নয় সময় মাথা যতই উঁচু করুক, বলছে এই যে সুবিধের নয় সময় মাথা যতই উঁচু করুক, মানে সুবিধের নয় সময় মানে কি? সুবিধের নয় সময় মানে খারাপ সময়, যে সময়টা সুবিধার নয়, বাজে সময়, সেই বাজে সময় যতই মাথা উঁচু করুক, লাইফে সবার কিন্তু আপস অ্যান্ড ডাউনস চলে। এমন জীবন কি আছে যে আমার জীবনে কখনোই খুব সুখে আছি মানে এর পরের দিনই দুঃখ আসবে না? কখন কি অ্যাক্সিডেন্ট হবে, কখন কি খারাপ সময় আসবে আমরা কি জানি? আমরা তো জানি না। তো এই সুবিধের নয় সময় মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। চার হাত মানে মেয়েটির দুটো হাত, ছেলেটির দুটো হাত, দুই আর দুই চার, আর চার চোখ মানে দুজনের দুটো দুটো করে চারটে চোখ। তো আমরা আমাদের চার হাত মানে আমরা একে অপরের হাত ও চোখে নির্ভর করে এই প্রতিকূল সময়কে আমরা জয় করব।
এটাই তো বিষয়। মানে এটা কিন্তু প্রেমের কবিতা একটা। প্রেমের কবিতার মধ্যে আমরা সময়ের যে প্রতিকূলতা সেটা জয় করতে পারছি এবং তাদের স্মৃতি দেখতে পাচ্ছি যে তারা এর আগেও এর আগেও অনেকবার কিন্তু এমন প্রতিকূলতার মধ্যে দিয়ে এসেছে এবং তারা একে অপরের হাত ছাড়েনি। এই কবিতাটা ভালোবাসার, আত্মবিশ্বাসের এবং ভয়কে জয় করার, খারাপ সময়কে জয় করার। এক কথায় এই কবিতাটা প্রেমের আহ্বান। ঝড় বয়ে যাক কিন্তু প্রেমকে ভোলা যাবে না। প্রেমকে সবসময় নিজেদের মনে বজিয়ে রাখতে হবে। কিভাবে? হাতে হাত, চোখে চোখ রেখে। সময় প্রতিকূল হলেও প্রেম একে অপরের প্রতি নির্ভরতার মাধ্যমে সেই খারাপ সময়কে কিন্তু অতিক্রম করতে পারে। এখানে কবি প্রেমকে শুধু রোমান্টিক আবেগ কিন্তু বলে বোঝায়নি, কবি বলেছে এটা একটা অস্ত্র, জীবনের যুদ্ধের একটা অস্ত্র হচ্ছে প্রেম। জীবনের যুদ্ধের লড়াই করার সব থেকে বড় অস্ত্র কি? প্রেম, ভালোবাসা। এই হচ্ছে তার সঙ্গে কবিতাটার পুরো বিষয়বস্তু।